তুমি একবারে বারে বারে আইলা যাবা, তোমার বাচ্চা ফেলে তোমার
আরে আস্তে টানো, এই বৃষ্টি বের টানি নিয়ে যাচ্ছ, জুতাটা ক্ষতি হয়ে যায় তখন কি করবা?
প্রতিবারে পাগল, তোমারে ধরে নেবো, ধরে নেবো তোমারে। কো হে মরে মেরে মাও সমীরনের মাও, খালি আমার এলাকার মাঝে খেপাই খালি কয় আত খোরা পোলাহান বাচ্চা কাচ্চা হবো না কোন দিন, ওখানে আমার আর খেলা খাবো নাকি ব্যাগে কব আমি বাচ্চার বাপ না গো।
হ দেখো দেখো, ডাক দাও।
কত বড় বিয়ার হয়েছে তোমার, আমার মনে হয় বাচ্চা ডাবল হবো বাম তোমার।
সাইড দে, সাইড দে।
2 বছর আসলে তুমি বাচ্চা,
হ্যাঁ 2 বছরে সাইড দে।
হাই হাই 2 বছর আসলে তাই বাচ্চা হয়েছে। না যাই আমি যাই নাই কে, আমি না যাও তো তুমি বাচ্চার যে নই চাও ভালো করছো, তুমি বুদ্ধি করে যে বাচ্চা নই চাও ভালো করছো। আও যাই।
নো
আও আমার হার ফুটি নাকতেছ এখন পালা নাই শালাই আই শালা নাই, তুই আমার কি কস আতখরা কস না?
শালা তুই তো আটখরাই, তুই তো আটখরাই রে, আটখরাই কব না। তোর মুখ দেখে আমি যেদিনকে বসে নিয়ে বেরোই ওই দিনকে একটা চান্দাও মারা হয় না শালা।
সেদিনটা তুই আমার বাজারের মধ্যে এমন করছ তুই, আমি বলে আতখরা।
আটখরাই তো বাচ্চা কাচ্চা হয় না, তোর আটখরাই কব না তোরে।
এই যে দেখো
হ্যাঁ
5 মাস বনিয়ে এলাম।
5 মাস পেটে বাচ্চা, 5 মাসের
হ্যাঁ ছেলে হবো, ছেলে বলে হবো কইলো, ওর চেক আপ করছে।
পেটে বাচ্চা ছেলে হবো।
সাইড দে, সাইড দে।
তোর বউ না 2 বছর ধরে বাপের বাড়ি দিছ তোর কইরে।
হ্যাঁ
এই যে 2 বছর যে বাপের বাড়ি আসাল, এর মধ্যে তুই গেছিলি কি?
না একদিনও যাইনি আমি।
একদিনও যাস নাই?
না আমি রাগ করে আসছিলাম একদমকে।
রাগ করে আসিলি, একদিন যাস নাই কোন দিন?
না কোনদিনও যাই নাই, আমি ফোন দিই নাই কেউ, পরে ওইতে ফোন দিছাল
ফোন করছিলি কি কোন দিন? এই যে 2 বছর যে বাপের বাড়ি আসাল একদিনও যাস নাই, তাহলে বউয়ের পেটের বাচ্চার বয়স হইলো 5 মাস।
না। 5 মাস সবাই
তুই খবর শুনছত কবে তুই?
খবর শুনছি আমি কালকে, আমারে ফোন দিছে, কয় আমার 5 মাস আমি মা হতে চলছি।
হ্যাঁ হ্যাঁ,
ওয়া হুই না, আমার আর শোধ নাই কে।
তাইলে এক কাম করো তুই, আমি আগে একটা হিসাব করে নই।
কি? হ্যাঁ করক
বউ বাপের বাড়ি আসাল 2 বছর, 2 বছর এর মধ্যে একদিন যাস নাই কে?
2 বছর না একদিনও যাই নাই, ফোন করে নাই, খোঁজ খবর নেই নাই,
ফোন করস নাই কোনদিন? যাসও নাই, ফোনও করস নাই। আচ্ছা ফোন করস নাই, যাস নাই কেন নিগে?
না যাই নাই আমি রাগ করে যাই নাই।
কেন নিগে যাস নাই?
বাচ্চা হয় না মাইসে খালি আমার খেপায় আতখোরা কয়।
আটখানা কয় দিকে রাগ করে যাস নাই, একদিনও যাস নাই।
হ্যাঁ
পেটের বাচ্চার বয়স হইলো 5 মাস।
5 মাস
3 5 15 5 হাতের হইলো 1, পায়ে তলে ফেলে এলাম 7, ওন থেকে নাতি দিয়ে বাদ দিলাম শেট শেট নাতি দিয়ে বাদ দিলাম।
নেত্রী দিয়ে 60 বাপ
বাদ দেওয়ার পরে বউর পেটে বাচ্চা 5 মাস।
5 মাস
তোর তো হিসাবে 65 কেজি মিষ্টি বিলান লাগে সব কমের ভাড়া দিয়া।
65 কেজি।
হ্যাঁ এলাকার বেকেরে মিষ্টি খাওয়ার লাগে তোর, হিসাব করলাম না।
ও সেটা হিসাব করলা, মিষ্টি খাম।
এই যে বাচ্চা যে হবো না, বাবা তোমায় রেখবো, কিন্তু ছাগল বাগির নাগাল ঘটনা করছে।
হ্যাঁ কি ওই বাবা তো খুব আমারে।
বাবা তুই রে কব, কিন্তু ছাগল বাগি মানুষের দেয় না।
হ্যাঁ, আমাকে তো ছাগল নাই না গো।
না।
পালের গাই জানে মনে হেনে বড় গে পালে বিয়াইলি হয়, সেই জয়ছে তোর বউয়ের
তোমার কথা দিশা পাইতেছি না, আর কি কথা চাও কি?
না ইয়ার কি না যা তোরে এটা আর বুঝান যাবো না, বুঝামো না বুঝামো না।
হ্যাঁ, এই বাচ্চা কোন পালে রয়েছে গো?
বাচ্চা নাতি দেয় কি নাতি দেয়, ওই
কি করে থাকে?
হ্যাঁ নাতি দে।
না ফুটবল খেলোয়াড়ের মতো, এই কারণে ওন থেকে নেতেন ধরছে। ইয়ে ঠেক থাইলে এই বাচ্চা পরের বাচ্চা নিলে আমার জানেন জানেন জানেন।
হ্যাঁ, বাচ্চা নেবা নয়নি? ওই তো বলে বাচ্চা নেবো।
তুমি কি বাচ্চা দেবা নাকি?
নবনি কারা করলো রে? তোমার করলো না আমার করলো? কই কে জানো তার কে?
তোমারে কইছে।
হায় হায়, বাচ্চা ও তোমার সেরকম। দেখছেন আমার বুদ্ধিতে আমার বউ মনে করলেন আমার শ্বশুর বাড়ি 2 বছর রাখছি, 2 বছর রাখছি দেখে আজকে বাচ্চা ফেটে। তবে আপনার গড়ার কথা কই, পারলে আপনারাও রাখেন, বাচ্চা থাকবো নি ফেটে।